কি স্বপন দেখে আইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। কি স্বপন দেখে আইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। একদিন সেই স্বপনটি মিথ্যা হইতে পারে রে, তুই সে আমার মন। একদিন সেই স্বপনটি মিথ্যা হইতে পারে রে, তুই সে আমার মন। আমার মন তোরে পারলাম না বুঝাইতে, তুই সে আমার মন। আমার তিন কাঠেরই নৌকা খানি, দয়াল জোড়াই জোড়াই উঠে পানি। আমার তিন কাঠেরই নৌকা খানি, দয়াল জোড়াই জোড়াই উঠে পানি। আমি কি দিয়েছি শিব নৌকার পানি রে, তুই সে আমার মন। আমার মন করে পারলাম না বুঝাইতে, তুই সে আমার মন। আজরাইল যেদিন আসবে কাছে, দয়াল হাত পায়ে বান্ধিবে কষে। আজরাইল যেদিন আসবে কাছে, দয়াল হাত পায়ে বান্ধিবে কষে। সেদিন মুর্শিদ বিনা কে ডরাবে আমায় রে, তুই সে আমার মন। আমার মন তোরে পারলাম না বুঝাইতে, তুই সে আমার মন। সোনা দিয়ে বান্ধিলাম ঘর, দয়াল গুনে করলো জোর জোর। আমি কি দিয়েছি শিব নৌকার পানি রে, তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে, তুই সে আমার মন।